আমিনপুরে ১০ই মুহাররমের শোক মিছিল অনুষ্ঠিত। পাবনার আমিনপুরে কাদেরিয়া খানকা শরীফের উদ্যোগে ১০ই মুহররম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি সাইয়্যিদুশ শুহাদা শহীদে কারবালা হজরত ইমাম হুসাইন আলাইহিসসালাম এবং কারবালার সকল শহীদদের স্মরণে শোক মিছিল ও পথযাত্রা পালিত হয়। আজ বুধবার সকালে আমিনপুরের বিভিন্ন এলাকা থেকে ছোট পরিসরে মিছিল নিয়ে খাস আমিনপুর খানকা শরীফে এসে সমবেত হয়ে সকাল ৮টা ১১ মিনিটে খানকা শরীফ থেকে হাজার হাজার লোকের উপস্থিতিতে শোক মিছিলটি আমিনপুর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে শোক মিছিলটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে খানকা শরীফে এসে মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়।